বাজতে হাজিরিন কেরাম, এই কোরআনের মধ্যে ইল ইলমের কথা কোয়া হয়েছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আমরা যারা ঈমান আনছি, ঈমানদার গুলো কোয়া যে আমরা ঈমান আনছি, কিতার উপরে ঈমান আনছি? ঈমান আনছি কবরের আযাব আমরা জিন্দেগি দেখছি না, কিন্তু আমরা ওখানে মানিয়া ডরাইতাম, সবসময় ডরাইতাম কবরের আযাব আছে, ও কথার উপরে ঈমান আনছি। বুঝছি না কথাটা? মানে দুজখ আছে, দুজখের আযাব আছে, দুজখটাকে আমি বাঁচতে লাগবো, আমার মানে আমার পরিবারকে বাঁচাইতে লাগবো, আমার আহারকে বাঁচাইতে লাগবো, আমার কৌমরে বাঁচাইতে লাগবো। দুজখের আযাব আছে, এই কথাটা আমরা বিশ্বাস করতে করছি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়াশ শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহর যত কিতাব আছে সমস্ত কিতাবগুলোর উপরে আমরা ঈমান আনছি। আল্লাহর যত কিতাব আছে সারা কিতাবগুলোর উপরে আমরা ঈমান আনছি কোথায়? জি, আল্লাহর যত ফেরেশতা হল পাঠাইছেন সারা ফেরেশতার উপরে আমরা ঈমান আনছি। আল্লাহ তাআলা যত রাসূল হল পাঠাইছেন সমস্ত রাসূলের উপরে আমরা ঈমান আনছি। আনছি না? এই সমস্ত জিনিসের উপরে যখন আমরা ঈমান আনলাম, তাহলে যদি গুনাহ করলে গুনাহ হইব, গুনাহ লেখা হইব, মানে নেকি করলে নেকির ফরিস্তায় লেখা হইব, এই কথার উপরে আমরা ঈমান আনছি যে কেন ফরিস্তা আছে আমরা বডি করি যদি তাহলে বডি লেখা হইব, এই কথার উপরে আমার কলবের মধ্যে ঈমান থাকা রাখবো। এই যে বডি করলে গুনাহ করলে ফরিস্তায় লেখে রাখবা, এই কথা আমরা দেখছি না, না দেখে কি আমরা বিশ্বাস আছে যে আমরা পথভ্রষ্ট যদি হয়ে যাই, আমরা মানে যদি আমরা মানে বিপদ হয়ে যাই, আল্লাহ এবং আল্লাহ রসুলের মানে আদেশ বাদে আমরা চলা শুরু করে দেই, আমরা গুমরাহ দিব, এই কথার উপরে যে আমরা বিশ্বাস রাখছি, যার কারণে এই বিশ্বাসটারে আমরা টিকাইয়া, এই বিশ্বাসের উপরে অটল থাকিয়া কিয়ামত হাসরের ময়দানের দিন পর্যন্ত গিয়া আমরা পৌঁছতে হইলে আমরা বিশাল ইলিমর দরকার আছে।